আমরা প্রথম পার্টে খুতবার বেদাত সম্পর্কে জানার চেষ্টা করছি। এখন বাকি যেই বলছিলাম যে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, যে মিলাদুন নবী সামনে যেহেতু আছে, সে ব্যাপারে আপনাদেরকে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রচলিত ভাইয়েরা যারা মিলাদের নামে ভণ্ডামি করে, মিলাদের নামে দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করে, তাদের কিছু যুক্তি আছে, সেগুলো আমি চেষ্টা করব বলার। তাদের কিছু দলিল আছে, সেগুলো বিপরীত বলার চেষ্টা করব অল্প সময়ে, সময় বেশি লাগবে না ইনশাআল্লাহ। প্রথমে আসেন, এই যে মিলাদুন নবী, এই জিনিসটা আসলে কি? দেখবেন খুব বড় বড় আলেম যারা একেবারে বিশাল বড় বড় স্কলার সেজে আছে আমাদের দেশে, সুন্নি নামদারি, তারা বলবে মিলাদুন নবী নেই মানে তিরমিজির ভিতরে ইমাম তিরমিজি বাব নিয়ে আসছেন, বাবু মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে হাদিসের অধ্যায় আছে। হাদিস কতগুলো থাকতে পারে? সুবহানাল্লাহ। আচ্ছা, হাদিসের ভিতরে চোরের হাত কাটার অধ্যায় নাই, জিনার শাস্তি দেওয়ার অধ্যায় নাই? তাহলে অধ্যায় আর হাদিস থাকলে সেটা ইবাদত হয়? অধ্যায় আর হাদিস থাকলে সেটা ইবাদত হয়? নাউযুবিল্লাহি মিন যালিক। এই হলো আলেমের অবস্থা। ওই অধ্যায়ে কি আছে? আল্লাহ নবীর জন্ম সংক্রান্ত কথা আছে। তার মানে এটা যে মিলাদুন নবী করা, জশ্নে জুলুস করা, পাকিস্তান থেকে লোক ভাড়া করে নিয়ে আসা আওলাদের রাসূল। আর আফসোস হতে হয়, আওলাদের রাসূল সব ভারত, পাকিস্তান আর বাংলাদেশ। মদিনায় চার সাড়ে চার বছরে একটা আওলাদের রাসূল দেখলাম না, মক্কায় একজন আওলাদের রাসূল নাই, সব ভারত পাকিস্তান আওলাদের রাসূল। তারপরে আওলাদের রাসূলের এক একজন অবস্থা কি, সামনে এত ওসা, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সামনে উপরে নিচে সব সমান। ওই যে বাবু মাউলিদিন নবী পড়েন, ওই বাবু মাউলিদিন নবীর ভিতরে আল্লাহ নবীর সিরাত সুরত দুইটাই আছে। আল্লাহ নবীর পেট পিঠ বুক কেমন ছিল ওইখানে লেখা আছে। ওইখান থেকে জুলুস নিয়ে আসেন না, ওইখান থেকে আল্লাহ নবীর সিরাত সুরত দুইটাই নিয়ে আসেন। এই যে বিদআতটা করা হয়, যে আল্লাহ নবীর মহাব্বতে উদ্বুদ্ধ হয়ে, মহাব্বতে দিশেহারা হয়ে এই মিলাদুন নবী করা হয়, তাদের কাছে প্রশ্ন করতে চাই, এই মিলাদুন নবী কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করেছেন? অথচ আপনাদের থেকে কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কম ভালোবাসতেন না বেশি ভালোবাসতেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তার জীবন দিয়ে দিয়েছেন, নিজের কন্যাকে তার কাছে দিয়ে দিয়েছেন, নিজের কন্যা সন্তান স্ত্রী পুত্রকে মক্কায় রেখে রসুলের নামে রসুলের সাথে মদিনায় চলে গিয়েছেন, মরুভূমি পাড়ি দিয়ে গুহার ভিতরে থেকে আল্লাহ নবীর কাছে চলে গেছেন, নিজের সমস্ত সম্পদ আল্লাহ নবীর কথা ইসলামের নামে ব্যয় করে দিয়েছেন। সেই নবী মৃত্যুর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছরের কিছু বেশি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তার এই দুই বছরের খেলাফতে তিনি একবার মিলাদুন নবী অনুষ্ঠান করেছেন। একটা দলিল দেখান।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর শাসক। তিনি আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন? একদিন আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুনিয়ার সবকিছু থেকে বেশি ভালোবাসি আমার জানটা ছাড়া। আল্লাহর নবী বললেন, ওমর, তুমি এখনো মুমিন না, তোমাকে তোমার জানের থেকেও বেশি আমাকে ভালোবাসতে হবে। তখন বললেন, আমি আমাকে আপনাকে দুনিয়ার সব থেকে বেশি ভালোবাসি, এমনকি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। তখন বললেন, আল আন ইয়া ওমর, এখন তুমি মুমিন। যে ওমর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে, ইসলামের নামে একটা কথা সহ্য করতে পারতেন না, তলোয়ার নিয়ে প্রস্তুত হয়ে যেতেন, আল্লাহ নবী অর্ডার করেন শুধু। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের জিন্দেগিতে কয়বার মিলাদ পালন করেছেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন, যিনি আল্লাহর নবীর দুই মেয়েকে বিয়ে করার সুযোগ পেয়েছেন, সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়বার মিলাদুন নবী পালন করেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহর নবী নিজের ছেলের মতো লালন পালন করেছেন, যার কাছে নিজের কলিজার টুকরা ফাতেমাকে বিয়ে দিয়েছেন, যাকে তিনি আহলুল বাইত বলতেন সব সময়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খলিফা খেলাফতের জীবনে কয়বার মিলাদুন নবী পালন করেছেন? আল্লাহর নবীর যে সমস্ত স্ত্রীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে জীবিত ছিলেন, সেই সমস্ত স্ত্রীরা নবীকে ভালোবেসে তাদের জানকে নবীর কাছে পেশ করে দিয়েছিলেন, তারা তাদের জীবদ্দশায় কয়বার মিলাদুন নবী পালন করেছেন? বাকি সমস্ত সাহাবীরা আল্লাহর নবীর পরে যারা জীবিত ছিলেন তারা কয়দিন মিলাদুন নবী পালন করেছেন? শুধু তাই নয়, তাবি, তাবে তাবি, আইমাতুল মুজাহিদ মুজতাহিদিন, এই উম্মতের যত ইমাম আছে তারা কে কোন দিন আল্লাহ নবীর মিলাদ পালন করেছেন? সম্মানিত উপস্থিতি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাওয়া যায় সেটা আমার মাযহাব। ইদা জাআ সাহহাল হাদিস, যখন কোন সহিহ হাদিস আসবে, ফাহুয়া আলা রাসি ওয়া আইনি, সেটা আমার মাথার উপরে চোখের উপরে স্থান। ইমাম আবু হানিফা যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন মর্যাদাপূর্ণ কথা বলতে পারেন, সেই ইমাম আবু হানিফা তার জীবনে কয়বার মিলাদ মিলাদের নামে এই ভণ্ডামি করেছেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, যদি কোনোদিন দেখো আমার কোনো কথা রসুলের হাদিসের বিপরীতে চলে গেছে, তাহলে বুঝবা আমি শাফির, আমার আকল বিলুপ্ত হয়ে গেছে, আমি আর মানুষ নাই, পাগল হয়ে গেছে। আমার কোনো কথা রসুলের কথার বিপরীতে যদি পেয়ে যাও, তাহলে আমার কথাকে দেওয়ালের মধ্যে ছুঁড়ে মারো। যেই কথা ইমাম শাফি বলতে পারেন রাসূলুল্লাহর মহাব্বতে, রাসূলুল্লাহর অনুসরণ করতে গিয়ে, সেই শাফি রাহিমাহুল্লাহ কয়বার মিলাদ পালন করেছেন?
ইমাম আহমদ বিন হাম্বল ইমাম আহলে সুন্নাহ তিনি কয়বার মিলাদ পালন করেছেন? ইমাম দারুল হিজরা ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি কয়বার মিলাদ পালন করেছেন, যিনি তার গোটা জিন্দেগি মদিনায় কাটিয়েছেন? তিনি তো মদিনার মানুষদেরকে পেয়েছেন। তাহলে তিনি তিনি অনেক সময় হাদিস যেটা ওনার কিতাবে নিয়ে আসছেন মুয়াত্তা ইমাম মালিক, কিন্তু ওনার আমল ওনার এই হাদিসের বিপরীতে পাওয়া যায়। কেন? তিনি মদিনাবাসীর আমলকে তার হাদিসের উপরে গুরুত্ব দিতেন, এটা ওনার উসুল। তাহলে তিনি যদি নিজে লিপিবদ্ধ করা হাদিস থাকার পরেও কোন কোন ফুরুই মাসালার ক্ষেত্রে মদিনাবাসীদের ইবাদতকে গুরুত্ব দেয়, তাহলে অবশ্যই তিনি মদিনাবাসীকে যদি মিলাদের উপরে পাইতেন তিনি মিলাদ করতেন। তার মানে তিনি মদিনাবাসীকে মিলাদের উপরে পায়নি, সেজন্য তিনি করেননি। সম্মানিত উপস্থিতি, যারা মিলাদ করে তাদের দলিল কি? আল্লাহ তাআলা কোরআনের কারিমের একটা আয়াত নিয়ে আসে, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর উপরে দুরূদ পড়ে। হে ঈমানদাররা, তোমরা যারা ঈমানদার, তোমরা আল্লাহর উপর নবীর উপরে কি পড়ো? দুরূদ পড়ো। এটা তাদের দলিল। দলিলের যুক্তি কি? দলিলের যুক্তি হলো প্রথম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এগুলো তো মানে কোরআনের শুধু অনুবাদ করে বুঝে না কিছুই। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন সালাত শব্দ আসে তখন তার অর্থ কি হয়? ফেরেশতাদের সাথে যখন সালাত অর্থ আসে তখন তার অর্থ কি হয়? বান্দার উপরে যখন সালাত অর্থ আসে তখন তার অর্থ কি হয়? নবীর সাথে সালাত আসলে তখন তার অর্থ কি হয়? এগুলো তো বুঝেই না, এগুলো তো আমি যাচ্ছি না। শুধু তাদের দলিলটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদাররা তোমরা সবাই মিলে নবীর উপরে দুরূদ পাঠ করো। এই যে আল্লাহ তাআলা আদেশ করছেন সমস্ত ঈমানদাররা তোমরা সবাই মিলে আল্লাহ নবীর দুরূদ পালন করো। এই জন্য আমরা জামাতবদ্ধভাবে আল্লাহ নবীর উপরে মিলাদ করি। দলিল কি? যেহেতু আল্লাহ সমস্ত ব্যক্তিদের শব্দ নিয়ে আসছেন, বহু বচনের শব্দ নিয়ে আসছেন, তার মানে এটা দলিল সবাই মিলে আল্লাহ নবীর উপর দুরূদ পড়া যাবে। আচ্ছা, তাহলে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা ওয়া তুলাসা ওয়া রুবা, হে মুমিনরা তোমরা সবাই বিবাহ করো তিন তিন দুই দুই চার চার, যদি না পারো তাহলে একটা করো। তাহলে আল্লাহ তাআলা এখানে বিবাহ করার জন্য সবাইকে ডাক দিছেন, তাহলে আমরা কি সবাই মিলে একসাথে বিয়ে করি? সবাই মিলে একসাথে বিয়ে করি? যদি বহু বচনের শব্দ থাকে এটা দ্বারাই দলীয় ইবাদত সাব্যস্ত হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরে তাদের দলিল হলো কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু বলছে আল্লাহ তাআলার উপর আল্লাহর অনুগ্রহ তোমাদের উপরে আসলে তোমরা খুশি হও। ঠিক আছে, এই আয়াতের খুশি মানে কি? এই আয়াত দ্বারা কোন মুফাসসিরিন কেরাম এই কথা নেয় নাই যে আল্লাহ নবী যেই দিন দুনিয়া আসছেন সেই দিন তোমরা খুশি হও। ওয়াল্লাহি কোন মুফাসসিরিন কেরাম এই অর্থ নেন নাই। মুফাসসিরিন কেরামগণ নিয়েছেন রমাদান আসলে তোমরা খুশি হও। মক্কায় এই আয়াত পরে রমজান মাস আসার আগে, আর আমাদের দেশে এই আয়াত পরে মিলাদুন্নবী আসার আগে। রমজান আসলে খুশি হও, ঈদ আসলে খুশি হও, আল্লাহর নিয়ামত কোরআন পেয়েছো খুশি হও, ইসলাম পেয়েছো খুশি হও। সম্মানিত উপস্থিতি, এরপরে তাদের দলিল কি? শক্ত দলিল এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী আপনার সোমবার দিন সিয়াম পালন করেন কেন? তখন আল্লাহ নবী বললেন, ফিহি উলিদতু ওয়া উনজিলা আলাইয়া, এই দিন আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমার উপরে কি নাজিল হয়েছে? ওহী নাজিল হয়েছে। এই জন্য এটা তাদের দলিল যে আল্লাহ নবী তার নিজের জন্মদিনকে উদ্দেশ্য করে সিয়াম পালন করছে, এই যে আল্লাহ নবী মিলাদ পালন করছে। নাউজুবিল্লাহ। তাহলে আপনারা পড়তেছেন ইয়া নবী সালামু আলাইকা। যদি আপনাদের কথা ধরে নেওয়া হয় যে আল্লাহ নবী ওদিন মিলাদ পালন করছেন, তাহলে আল্লাহ নবী ইয়া নবী সালামু আলাইকা এটা পড়ছে কোথায়? এটা কোথায় পড়ছে? এবং মসজিদ নববীতে কখন আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বলছে চলো এই দিন আমার উপরে ওহী আসছে, আমি এই দিন জন্মগ্রহণ করছি, তোমরা আমার উপরে দুরূদ পড়ো। কই দলিল কই? এই হাদিসের ব্যাখ্যায় কোথায়? কোথাও নাই। এটা হলো একটা জবাব। দুই, এগুলো ভালো করে মনে রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন উপলক্ষে মিলাদ করছেন না সিয়াম পালন করছেন? আর আমাদের এই ভাইয়েরা কি করে? জশ্নে জুলুস করে, ওরস করে, নাচ গান করে, ঢোল বাজায়, খানাপিনা করে, মিলাদ করে, সিন্নি বানায়, যা খুশি তা করে, কিন্তু সিয়ামের খবর নাই। যদিও সিয়াম রাখা যাবে না, আমি কিন্তু এটা বলছি না যে ওই দিন সিয়াম রাখতে পারবে, নবীর জন্মদিন উপলক্ষে কোনো ইবাদত চলবে না, এটা মনে রাখেন। তারপরে আরেকটা দেখেন, আরেকটা দলিল, সেটা হলো তাদের দলিলের প্রত্যুত্তর জবাব। আরেকটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বারোই রবিউল আউয়ালের সম্পর্কে নবীকে জিজ্ঞাসা করা হয়েছে না সোমবার সম্পর্কে? সোমবার সম্পর্কে। কিন্তু আমরা কি আমাদের ভাইদেরকে সোমবারে উদযাপন করতে দেখি না বারোই রবিউল আউয়াল উদযাপন করতে দেখি? অথচ হাদিস যেটা দিচ্ছে তারা, সেটাতেই আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছে সোমবারের দিন সম্পর্কে, আর তারা পালন করতেছে বারোই রবিউল আউয়াল। আল্লাহ নবী কি তার জীবনে একবার এই সোমবারে সিয়াম পালন করতেন না প্রতি সপ্তাহে পালন করতেন? ও তার মানে তার মানে সুবিধাবাদ জিন্দাবাদ, যেটাতে সুবিধা সেটা পালন করি, যেটাতে কষ্ট সেটাতে আমরা যাইতে রাজি নাই। সম্মানিত উপস্থিতি, এ হলো তাদের দলিল। আর তাদের একটা আকীদা কি? তাদের আকীদা হলো দেখবেন বড় করে মাজলিস করা হয়েছে, স্টেজ সাজানো হচ্ছে, সমস্ত বড় বড় বুজুর্গানের রাত যারা আছে, বুজুর্গানের রাতেরা বসা আছে চেয়ারের মধ্যে, বুজুর্গানের দিন কিন্তু না, বুজুর্গানের রাত, সবগুলো অন্ধকার জুলমা। দেখবেন সব চেয়ারে বসা আছে, আরেকটা বিশাল চেয়ারকে সাজায় ওটা খালি রাখছে। কেন? এটাতে কে এসে বসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। প্রথম কথা, নাউজুবিল্লাহি মিন যালিক, প্রথম কথা প্রথম কথা হলো যে দুনিয়াতে এমন বড় বেয়াদব কে হতে পারে যে আল্লাহর নবী বসা থাকবে আর তার পাশে চেয়ারে বসা থাকবে? সে কেমন বড় বেয়াদব যেখানে আল্লাহর নবী বসা চেয়ার নিয়ে, সেখানে পাশাপাশি সারিতে বুজুর্গানের রাতেরা বসা থাকবে। এরকম কোনদিন এই ইতিহাস হয় নাই যে আল্লাহর নবীর পাশাপাশি কেউ বসা আছে, সবাই আল্লাহর নবীর সামনে বসা। এক। দুই নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে শুয়ে আছেন, কবরে শুয়ে আছেন, কবরের জিন্দিগিতে তিনি জীবিত, সমস্ত নবীরা জীবিত, সমস্ত মানুষরাই জীবিত যারা শাস্তি পাচ্ছে। ওইটা আরেকটা হালত। আমরা বলতে পারি না আল্লাহ নবী দুনিয়ায় যেমন জীবিত ওইখানে তেমন জীবিত না, এটা না, ওইটা আলামে বারজাখ, ওইখানে কিভাবে জীবিত সেটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমার উম্মতদের মধ্য থেকে শুধু নয়, আনা সাইয়্যিদু ওয়ালাদে আদম ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের মাঠে আদম সন্তানদের নেতা হব। সুবহানাল্লাহ, সমস্ত আদম সন্তানদের নেতা। ওয়া আউয়ালু মান ইউনশাক্কু আনহুল কবর, আর আমি প্রথম ব্যক্তি যে দুনিয়া থেকে সর্বপ্রথম কবর থেকে উঠবে। আল্লাহ নবী দুনিয়ায় সর্বপ্রথম কবর থেকে উঠবে সবার আগে। তার মানে আল্লাহ নবী এখন কোথায় আছে? কোন দিন উঠবে? কিয়ামতের দিন। তাহলে তাদের যে আকীদা, এখন আল্লাহ নবী কবর থেকে উঠে আসে, এই আকীদা এই হাদিসের বিপরীতে টিকলো? এই হাদিস সহিহ মুসলিমের, এই হাদিস কোথাকার? সহিহ মুসলিমের। একটা দলিল। দুই নাম্বার আরো দেখেন কত বন্ডামি যে থাকে। আচ্ছা, বারোই রবিউল আউয়ালে কি শুধু সাবদি এলাকার আশেপাশেই মিলাদ মাহফিল হবে না সারা বাংলাদেশে হবে? ভারতে হবে, পাকিস্তানে হবে, মিশরে হবে, আফগানিস্তানে হবে, গোটা দুনিয়ার বিদাতিরা করবে। ঠিক করবে না করবে না? তাহলে একই সময়ে কি মিলাদ মাহফিল হবে না? আল্লাহ নবী ব্যক্তি কয়জন? তাহলে আপনার এখানে উপস্থিত হলে ওইখানে তো স্টেজ খালি, ওইখানে কে যাবে? বাংলাদেশে উপস্থিত হইলো ইন্ডিয়াতে কে যাবে? নাকি আল্লাহ নবী এরকম যে একসাথে একাধিক সুরত ধরতে পারে? নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, এরপরে তাদের প্রশ্ন হলো, তাদের আরো আকীদা আছে, সময় খুব কম, আমি আরেকটু সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত এই নাদান উম্মতরা আছে, তারা বলে, হ্যাঁ তোমরা গুস্তাখে রাসূল, তোমরা রাসূলের উপরে দুরূদ পড়তে চাও না, বেয়াদবের দল তোমরা, আমরা মহাব্বতের রাসূল মুহিব্বিন। আচ্ছা, তাদেরকে প্রশ্ন করেন, তোমরা যে এই আল্লাহ নবীর উপরে দুরূদ পাঠ করো, মিলাদ পাঠ করো, এটা কি ইবাদতান করো না আদাতান করো? অর্থাৎ ইবাদত হিসাবে করো না অভ্যাস হিসাবে করো? যদি বলে ইবাদতান করি, তাহলে তাকে প্রশ্ন করেন, তাহলে তুমি কেমন ব্যক্তি যে ইবাদতকে আল্লাহ নবীর মৃত্যুর পরে নতুন কোন ইবাদত তৈরি হতে পারে?
না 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 না, ইবাদত না, অভ্যাসগত ভাবে করি, এমনিই করি। আচ্ছা, তাহলে তুমি কত বড় বেয়াদব যে তোমার অভ্যাস বানায় নিছো রসুলকে। অথচ আহলুল ইলমরা বলছেন মা ফুইলা ইবাদাতুন লা ইয়ানকালিবু আদাতুন, যেটা ইবাদত হিসেবে তৈরি হয়, তৈরি হয়ে আসে, সেটাকে আদাত বানান যায় না, অভ্যাস বানান যায় না। কিন্তু যেটা অভ্যাস হিসেবে আসে সেটাকে ইবাদত বানানো যায়। কেমন? যেমন আপনি আর আমি ভাত খাই দিনে তিনবার। ভাত খাওয়ার সময় যদি নিয়ত করি, আল্লাহ আমি এই ভাত খাচ্ছি এই জন্য যাতে করে আমি শরীরে শক্তি পাই, আমি আপনার ইবাদত করতে পারি, তাহলে ভাত খাওয়াটা ইবাদত হয়ে যাবে। এটা শরীয়তের উসুল। কিন্তু কোন ইবাদতকে অভ্যাস বানানো যাবে না। কেমন? যে আমি সালাত পড়ি এই জন্য যে আমার ব্যায়াম হচ্ছে, এই জন্য সালাত পড়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এমন এক জিনিসের উপরে আমরা ভর করে আমাদের ভাইয়েরা মিলাদ কিয়াম পালন করে, যেই জিনিসটা উম্মতের মধ্যে ইখতিলাফি বিষয়। কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সালে জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে ইখতিলাফ। কেউ বলতে পারে না কত সালে জন্মগ্রহণ করেছেন। কেউ বলতেছেন তিনি যে বছর ফিল হাতি আক্রমণ করে কাবাতে সেই বছর জন্মগ্রহণ করেছেন। কেউ বলেন তার পঞ্চাশ দিন পরে জন্মগ্রহণ করেছেন, কেউ বলে তার চল্লিশ দিন পরে জন্মগ্রহণ করেছেন, কেউ বলে তার পঞ্চান্ন দিন পরে জন্মগ্রহণ করেছেন। সাল নিয়ে ইখতিলাফ, মাস নিয়েও ইখতিলাফ। কেউ বলে রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, কেউ বলে সফরে জন্মগ্রহণ করেছেন, কেউ বলে রমাদান মাসে জন্মগ্রহণ করেছেন। তারিখ নিয়েও ইখতিলাফ। কেউ বলে রবিউল আউয়ালের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন, কেউ বলে রবিউল আউয়ালের চার তারিখে জন্মগ্রহণ করেছেন, কেউ বলে রবিউল আউয়ালের নয় তারিখে জন্মগ্রহণ করেছেন, কেউ বলে রবিউল আউয়ালের বারো তারিখ জন্মগ্রহণ করেছেন। তাহলে এমন একটা ইবাদত যেটা উম্মতের জন্য কল্যাণকর, এমন বিষয়কে আল্লাহ তাআলা এতগুলো ইখতিলাফ দিয়ে তার তার বান্দাদের মধ্যে ছেড়ে দিবেন, এটা কি আকলের বিবেকে ধরে? বলেন তো, লাইলাতুল কদরের শেষ দশ দিন নিয়ে কোনো ইখতিলাফ আছে কিনা? আরাফার দিন নিয়ে কোনো ইখতিলাফ আছে কিনা? আশুরার দিন নিয়ে কোনো ইখতিলাফ আছে কিনা? পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে কোনো ইখতিলাফ আছে কিনা? কোনো ইখতিলাফ নাই। তাহলে যেই বিষয়টা এত কল্যাণকর সেটার ভিতরে আল্লাহ এতগুলো ইখতিলাফ রেখে দিবেন? শুধু তাই নয়, জন্ম নিয়ে যত ইখতিলাফ আছে, কিন্তু বারোই রবিউল আউয়াল আল্লাহ নবী মৃত্যুবরণ করেছেন এ ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। যারা ঐতিহাসিক আছে তাদের ভিতরে কোনো ইখতিলাফ নাই, আল্লাহ নবী বারোই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন। তাহলে যেই নবী বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন সেই দিন আপনারা খুশির বাট বাড়াচ্ছেন, তার মানে কি আল্লাহ নবী যেদিন মারা গেছে ওই দিন আপনারা সবাই খুশি? আল্লাহ নবী ওই দিন মৃত্যুবরণ করেছেন এই জন্য আপনারা খুশি? যদি মৃত্যু মৃত্যু তারিখ জন্মদিবস পালন করেন তাহলে মৃত্যুটা পালন করেন, যদি দুইটার একটাও জায়েজ নাই। এখানে আরেকটা ছোট্ট কথা বলে রাখি, যদি সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন না করা যায় তাহলে পৃথিবীর কোন নেতার জন্মদিন পালন করা যাবে না। সে যত বড় নেতা হোক, সে যত বড় আপনার পীর হোক, যত আপনার বাবা হোক, মা হোক, বোন হোক, সে যত বড় বাংলাদেশের উচ্চ লেভেলের নেতা হোক না কেন, যেখানে আল্লাহ নবীর জন্মদিন টিকে না সেদিন কোন নেতার জন্মদিন টিকবে না। সম্মানিত উপস্থিতি, এই মিলাদটা আসলো কোত্থেকে এটা বলে খুতবা শেষ। হিজরির তৃতীয় শতকে, তৃতীয় শতাব্দীতে ফাতেমি বংশ যারা, দাওলায়ে ফাতেমিয়া যারা নাম করে শুধু, কিন্তু আসলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তারা মিথ্যা অপবাদ দেয় যে তাদের বংশ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে সম্পর্কিত। দাওলায়ে ফাতেমিয়া এগুলা খাবিস। তাদের ওই সময়ে একজন দাওলায় আপনার আবেদিয়া বলা হয়, সে ওই যে এই বংশটা তৈরি করছে একজন খাবিস, তার নাম হলো উবাইদুল্লাহ ইবনুল মাইমুন ইবনু দিসিয়ান দিসান। সে এই ভ্রান্ত দাওলা প্রতিষ্ঠা করেছে এবং কি সে মিশরে এসে ওই সময় এই নালায়েক কুলাঙ্গার যে এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সর্বপ্রথম এই মিলাদ ব্যবস্থাটি চালু করছে। অথচ সে ছিল তার সৎ বাবার পালিত সন্তান। তার বাবা ছিল একজন ইহুদি, সে ছিল ইহুদি, এমনকি সে ছিল মূর্তি পূজক, এমনকি অগ্নি পূজক। এই অগ্নি পূজক মূর্তি পূজারী ইহুদির সন্তান, যে নিজে ইহুদি, তার থেকে এর থেকে ভালো আর কি আশা করা যায়? এমন নোংরা কাজ সে করবে না তো কে করবে? সম্মানিত উপস্থিতি, এই নোংরা জিনিসটাকে ইসলামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা মদিনায় নাই, এটা মক্কায় নাই। মক্কা এবং মদিনায় আমাদের চার বছরের পড়াশোনার জিন্দিগিতে কোনো দিন বারোই রবিউল আউয়াল আসছে কিনা এই ব্যাপারে আমরা বুঝতামই না। বারোই রবিউল আউয়াল আসলো না গেল এটা আমরা বুঝতামই না। আর আমাদের এই দেশে সাবকন্টিনেন্টে বিশেষ করে ঈদ মিলাদুন নবীর নামে ভাড়া করে আওলাদের রসুল নিয়ে এসে ট্রাকের উপরে উঠে এত মালা দেওয়া হয়, মালা কার গলায় পড়ছে সেটাই দেখা যায় না। এটা কি মানুষ না কি পাথর কিছু বোঝা যায় না। এত মালা দেওয়া হয়, মনে হচ্ছে কুরবানির হাট থেকে এখন মাত্র কিনে আসা হয়েছে, কুরবানির পশু নিয়ে আসা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত গ্রহিত কাজ, এই সমস্ত মন্দ কাজ, এগুলো থেকে, এগুলোর সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো আকীদা, কোনো সম্পর্ক নাই। আমরা যারা সালাফি দাবিদার, আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আহলুল হাদিস দাবিদার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করছেন, আলহামদুলিল্লাহ। ইবাদতের নামে এই সমস্ত ভণ্ডামিতে আমরা লিপ্ত নই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন দ্বীনের ভিতরে দিয়েছেন, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সংক্ষিপ্ত খুতবা আগে আমাকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তারপরে আমাদের যারা মুসল্লিবৃন্দ রয়েছে তাদের সমস্ত ভাইকে এই ইবাদত করা, এই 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 বুঝ অনুযায়ী ইবাদত করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, কিছু চালাক মানুষ আছে, কিছু চালাক মানুষেরা বলে আল্লাহর নবী যেদিন মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল সেদিন জশ্নে জুলুস, ওরস, হ্যাঁ আপনার সম্মিলিত মিলাদ এগুলো করা যাবে না, কিন্তু আসেন আমরা ওই দিনে একটা সিরাত মাহফিল করি, আসেন ওই দিনে আমরা একটা কি করি, বাণিজ্য মেলা তৈরি করি, বই মেলা তৈরি করি, আসেন সেদিন আমরা একটা মাহফিল দেই, কিচ্ছু চলবে না। যার আসল হারাম, ওইটার হারামকে কেন্দ্র করে যা গঠিত হবে সব হারাম। ধরেন মাজার, মাজারকে কেন্দ্র করে দোকানপাট তৈরি হয়েছে, ওই সমস্ত দোকানপাট থেকে কেনা ক্রয় করাও হারাম। কারণ আপনি যে বিশ টাকা দিয়ে একটা রুমাল কিনলেন, ওইটার একটা অংশ মাজারে যায়। যেহেতু মিলাদ মিলাদ হারাম, মিলাদুন্নবী কি বিদাত, এইটাকে কেন্দ্র করে, এই দিনকে কেন্দ্র করে যত কিছু করা হবে, সেটা ভালো খাবার হোক, সেই খাবারও সেদিনের জন্য হারাম। একবার হালাল মুরগি নিজের হাতে জবাই করছেন, আল্লাহু আকবার বলে জবাই করছেন, ওই দিনকে কেন্দ্র করে ওই মুরগি হারাম। সম্মানিত উপস্থিতি, এর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা হাল্লিকিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াল মুরতাদ্দিন, আল্লাহুম্মা আরহাম বিলাদনা বাংলাদেশ, আল্লাহুম্মা আরহাম বালাদনা বাংলাদেশ, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমি বাংলাদেশ, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমি বাংলাদেশ, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুজাহিদিন ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল মাজলুমিন ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল মাজলুমিন ফি সুরিয়া, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ফি আরাকান, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ফি বিলাদিল হিন্দ ইয়া রাব্বাল আলামিন। ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى.